হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আবার অফারে দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে জর্জেটের ভিতর থাকছে কিন্তু জর্জেট প্লাস হচ্ছে আপনার এই নেট কটন থাকছে আর কি। এই যে এইটা তিনটা কালার আর জর্জেটের মধ্যে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে কালেকশনগুলো বুঝতে পারবেন সবগুলো।
দেখেন খুবই সুন্দর,
এই যে এটা থাকছে কিন্তু জর্জেটের উপরে অল ওভার কাজ করা, 2.5 হাত বহর। এটা দিয়ে কিন্তু সব কিছুই তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, গাউন, কামিজ সব।
যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা জর্জেটের উপর পুরো অল ওভার সিকোয়েন্স,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
দুটা জর্জেটের মধ্যে। আর এটা হচ্ছে নেট কটন, দুই পাশে সেম পার থাকবে, 3 হাত বহর,
এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে ভাইয়া?
সেম থাকবে দাম, সবগুলোরই দাম সেম থাকবে। দামটা বলেই দিই, এগুলো পার গজ থাকবে মাত্র 150 টাকা।
অনলি 150। এত গর্জিয়াস সব কালেকশন মাত্র 150 টাকা পার গজে।
জি, 150 টাকা গজ।
আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা দেখতে পারবেন। মানে সকল প্রকার কালেকশনই কিন্তু আছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি
বাংলাদেশের এগুলো যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আর এই কালেকশনগুলো আসলে সব সময় সচরাচর পাওয়া যায় না, খুবই কম আসে।
পাওয়া যায় না। জি, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা জর্জেটের ভিতরে কিন্তু এগুলো
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব। এগুলো কিন্তু জর্জেট, মানে নেট জর্জেট কিন্তু আজকে মিশালে আজকের ভিডিওটা, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সবগুলোই কিন্তু এগুলোর গজ থাকবে মাত্র 150 টাকা পার গজ।
150।
অনলি 150 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। তাই একদমই কিন্তু দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটাই লাস্ট কালার।
এটা একদম last colour. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।